আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ছোট বড় সকলেই আইসক্রিম খেতে পছন্দ করে। আমি তো আইসক্রিম দেখলে বাচ্চাদের মতো হয়ে যাই, লোভ সামলাতে পারি না। তাই মাত্র একশো টাকা খরচ করেই বাসায় বানিয়ে নিয়েছি ক্ষির আইসক্রিম। তাই রেসিপিটি আপনাদের সাথেও শেয়ার করলাম। কিছু কাজু ও কাঠবাদাম নিয়ে নিয়েছি, এগুলোকে টুকরো করে নেব, ছোট ছোট করেই টুকরো করব। তারপরে নিয়ে নিয়েছি একটি বোল এবং ফ্রিজের ঠান্ডা করা এক কাপ হুইপ ক্রিম। হুইপ ক্রিমটাকে ভালোভাবে বিট করতে হবে। দুধকে জাল দিয়ে ঘন করে বাসায় তৈরি করে নিয়েছি মালাই। যেহেতু এটি Malai ice cream, এক কাপ মালাই আমি হুইপ ক্রিমটাতে দিয়ে দেব। তারপর আরেকটু বিট করে নেব। এ পর্যায়ে আমার বিট করা কমপ্লিট। পরে আমি একটি আইসক্রিমের বাটি নিয়ে নিয়েছি, যে কোনো বাটিতেই আইসক্রিম জমানো যায়। আইসক্রিমগুলো দিয়ে বাদামগুলো এবং কিশমিশ ছড়িয়ে দেব এবং একটি র্যাপিং পেপার দিয়ে ডিপ ফ্রিজে আট ঘন্টার জন্য আইসক্রিমটিকে সেট হতে রেখে দেব। আমি একটি কাচের বাটিতেও আইসক্রিম জমিয়েছি, এটাকেও ঠিক আট ঘন্টার জন্যই ডিপ ফ্রিজে রেখে দেব। আট ঘন্টা পরে ডিপ ফ্রিজ থেকে যখন আইসক্রিমটি বের করলাম, আমি আপনাদেরকে চামচ দিয়ে কেটে দেখাচ্ছি যে কতটা সুন্দরভাবে সেট হয়ে গিয়েছে আইসক্রিম। এভাবে প্রতিটি ধাপ ফলো করে এই রেসিপিটি তৈরি করলে হয়ে যাবে বাজারের মতো নামি দামি ব্র্যান্ডের কোনো ক্ষির আইসক্রিম। যদি সেম টু সেম রেসিপিটা ফলো করে আইসক্রিম বানান তবে অনেক খরচ বেঁচে যাবে। আইসক্রিম বানিয়ে আমাকে কমেন্টে কিন্তু জানাবেন কেমন হয়েছে খেতে। পাশেই থাকেন। সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।